আসসালামু আলাইকুম, কৃষি হেল্পডেক্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন একটি সিমের জমিতে এসেছি। বর্তমানে সিম চাষ করা হচ্ছে, অনেক জমিতে সিম লাগানো হয়েছে। সিম একটি গুরুত্বপূর্ণ একটি সবজি আমাদের, এটার চাহিদা বাংলাদেশে অনেক রয়েছে। তো আমরা আসা মাত্রই দেখি এক চাচা সিমে জমিতে কাজ করতেছে, তার সবজি জমিতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, এই সিম আপনি লাগাইছেন?
জি আমি না গেছি
আচ্ছা, এই কি সিমের জাত কি এটা?
গিয়া।
গিয়া সিম। আচ্ছা, সিমের জমিতে কি এখন কি কোনো সমস্যা আছে?
সমস্যা তো দেখা যায় না, অনেক পোকার কিছু সমস্যা আছে আর কি।
পোকার কিছু সমস্যা আছে? হ্যাঁ, কোন দিকে জানি পোকার সমস্যা?
হুম, এই যে এইদিকে,
যা চলেন দেখি।
এই দিকে।
এই যে, এই আপনারা দেখতে পারতেছেন এরকম পোকা আছে আর কি। এই পাতা খেয়ে ফেলতেছে এবং এখানে বাসা বানতেছে। এই যে কিছু পোকা আছে, যা পাতার যে ক্লোরোফিলটা আছে, সবুজ অংশটা আছে, ওটা খেয়ে ফেলতেছে। এটা আসলে তেমন গুরুত্বপূর্ণ একটি সমস্যা না, তবে পোকার আক্রমণটা বৃদ্ধি পেলে এটার জন্য অনেক অনেক সমস্যা। কোনো ওষুধ দিচ্ছেন চাচা?
না
কোনো কোনো কীটনাশক দেন নাই?
না
আচ্ছা, কোনো ওই যে আপনারা যে বলেন মেন্দা পোকা আর কি যেটা বলে জাপ পোকা, ওরকম কোনো আক্রমণ হয়েছে? মেন্দা পোকা,
না, মেন্দার বীজ দিছিলাম।
মেন্দার বীজ দিছিলেন?
হ্যাঁ মেন্দার বীজ দিছিলাম।
আচ্ছা চাচা মেন্দার একটা বীজ দিছে, নাম বলতে পারতেছে পারতেছে না, সমস্যা নাই। চাচার জমিটা আমরা ঘুরে ঘুরে দেখি। এটা গিয়া সিমের জাত। এখানে আপাতত কোনো রোগ বালাই নাই, তবে এই যে একটি সমস্যা দেখলাম,
পাতার ঠুসকা ধরে।
হ্যাঁ, এটা কিন্তু চাচা মাকড়ের জন্য হয়েছে, ঠিক আছে?
হুম,
এই মাকড়ের ওষুধ দিতে হবে, মাকড়নাশক দিতে হবে। আপনি তাহলে একটি পোকার জন্য একটি কীটনাশক আর মাকড়ের জন্য একটি মাকড়নাশক দেবেন, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে এটা মোটামুটি ঠিক হয়ে যাবে। আপনার কি বাড়িতে এগুলা ওষুধ আছে না?
না আনন্দ না।
এটা কি কালাই
হ্যাঁ এটা কালাই হয়ে গেছে।
লাগাইছেন? সিম হয়ে গেছে কালাই, নাকি কালাই লাগাইছেন?
কালাই না, এই একটা গাছ।
একটা গাছই লাগাইছেন সিম, হয়ে গেছে কালাই। হ্যাঁ, যাই হোক ভালো হয়েছে।
হ্যাঁ,
সিম সিম আর কালাই একসাথে এখন ইয়ে করতে পারবেন, চাষ করতে পারবেন। এটা কি খাওয়ার জন্য কাজে দিবে নাকি কাইটে ফেলবেন?
খাওয়ার জন্য।
খাওয়ার লেগে দিছেন, ভালো হয়েছে।
হ্যাঁ
তো কালাই ধরছে দেখা যায়।
হ্যাঁ, কালাই দিস, কালাই দিস.
হ্যাঁ, কালাই ভালো কালাই হয়েছে, এ সমস্যা নাই। এ কালাইয়ের কালাইয়ের যে কালাইয়ের সিম একই জাতীয় ফসল, ঠিক আছে? একই বীজ দিয়ে চলবে, একই সার দিয়ে চলবে, মাঝখান থেকে আপনি কিছু কালাই খাইতে পারবেন আর কি, এটাই হবে। যাই হোক চাচা, চমৎকার সুন্দর একটি জমি আপনার, সিমের জমি, যত্ন করেন ইনশাল্লাহ সিমের বাজার ভালো যাবে। আর ওই যে যে আপনার ওই যে নিচের যে ডোকাগুলো আছে, যে মাটিতে যাইতেছে, ওগুলো খাইতে দিবেন, যাতে উপরে ডোকাগুলো যাতে সারগুলো খাইতে পারে, ঠিক আছে?
হুম, এটা কাটিয়ে দিন। হুম, এটা কাটিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা। ওয়ালাইকুম।